প্রথমে ভিডিওটা দেখাই, কথা শুনেন। হ্যাঁ,
ভিডিওটা দেখাচ্ছিল।
জীবন নষ্ট করে দিছে, আমি শুধু ওরে চাই, আমি এখন কি করবো?
ভেঙে ফেলে সমস্যা। চার পাঁচ দিন আগে কথা বলে কি, আমার বিয়ে করতে গেলে তুমি বুড়ি হয়ে যাবা। তুই যে একটা বছর আমার সাথে থাকলি, খাইলি, ঘুমাইলি, সব করলি, কেন করলি?
কথাগুলো শুনেন। একটা বছর একটা বছর তুই আমার সাথে থাকলি, খাইলি, ঘুমাইলি, কেন করলি? এখন কথায় আসি। এই যে ভিডিওটা, এটা সময় সংবাদের একটা নিউজ। এই ঘটনা ঘটছে পাবনাতে, হ্যাঁ, পাবনার ঈশ্বরদীতে। এই মেয়ে তার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে, হাজবেন্ডকে রেখে একটা ছেলের সাথে সে দীর্ঘ এক বছর হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে এক বছর একটা ছেলের সাথে বিয়ে ছাড়া, কোনো রকম বিয়ে ছাড়া তারা একটা ফ্ল্যাটে এক বছর ছিল। এবং এই মেয়ের হচ্ছে দাবি যে এই মেয়ের কাছ থেকে এক বছরে সে দুই লাখ টাকা নিয়েছে। হ্যাঁ, এখন কথা হলো, একজন মেয়ে, একজন বিবাহিত মেয়ে তার হাজবেন্ডের কাছেই সব থেকে বেশি নিরাপদ। একজন মেয়ে তার হাজবেন্ডের কাছেই সবচেয়ে বেশি নিরাপদ। বিয়ের পরে একটা মেয়ের জীবনে দ্বিতীয় কোনো দ্বিতীয় কোনো পুরুষ যদি আসে, সে ওই মেয়েকে মানে ভালোর জন্য কখনো আসবে না, সে তাকে ভোগ করার জন্য আসবে। এই কথাটা শুনতে খারাপ হইলেও চিরন্তন বাস্তব এবং সত্যি কথা। বিশ মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু আসলে পঞ্চাশ বছর দায়িত্ব নেওয়া এত সহজ না। তার ভুক্তভোগী এই মেয়েটা। তো এখন কথায় আসে, এই ভিডিওটা কেন করলাম? ভিডিওটা করার কারণ হচ্ছে, এটা হচ্ছে আমাদের সমাজের বাস্তব চিত্র। এটা আমাদের সমাজের কি বাস্তব চিত্র। প্রতিনিয়ত, প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্তে এরকম অহরহ হচ্ছে। ওই যে বললাম যে একটা বিবাহিত মেয়ে তার হাজবেন্ডের কাছে নিরাপদ। এখন অনেকে বলতে পারেন অনেক মেয়েরা তো হাজবেন্ডের কাছে নির্যাতিত হচ্ছে, সেটা হলেও সে তার খাওয়ান পরান দিচ্ছে বা তার ফ্যামিলির কাছে থেকেই হচ্ছে। কিন্তু এই যে মেয়েটা, এ বেশি লোভ করতে গেছিল, সে বিয়ে করছে, তার হাজবেন্ডের কাছে থাকতোই, কিন্তু তোর কেন হচ্ছে তোর পরকীয়ায় জড়াতে হবে, হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে তুই বেটার থেকে বেটার অপশন খুঁজতে গেছিলি, তাই না? বেটার অপশন খুঁজতে গিয়ে আজকে কোনো অপশন নাই। আজকে কেন হচ্ছে সেই বার ছেলের বাড়িতে গিয়ে আমার হচ্ছে দরজা নক করতে হবে, হ্যাঁ, কেন গ্রিল নক করতে হবে, কেন? সো এমন বোনগো যারা আছো, তোমরা ভালো হয়ে যাও। হ্যাঁ, বিয়ের পরে স্বামী তোমার হচ্ছে একমাত্র আপন এবং কাছের। বিয়ের পরে তোমার বাবা, বিয়ের আগে যেমন তোমার বটগাছ হচ্ছে তোমার বাবা, বিয়ের পরে তোমার বটগাছ হচ্ছে তোমার হাজব্যান্ড, স্বামী, ঠিক আছে? স্বামীর আনুগত্য হও, চেষ্টা করো, দেখবা ভালো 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 থেকে ভালো সময়ে পার করতে পারবা। এই মেয়ের মতো লোভ প্রলোভনে পড়ে আজকের মানে সব কুল, স্বামীর কুল গেছে, এই অবৈধ বয়ফ্রেন্ডের কুল গেছে, বাবার কুল গেছে, সব কুল গেছে। সো রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা যারা দেখতেছো, তোমাদের সামনে যদি এরকমটা হয়, ওই মেয়েকে বা ওই মহিলাকে বা ওই বোনকে সচেতন করো এবং বলো যে এর পরিণতি কিন্তু ভালো হবে না বা ভালো হয় না। ওই যে আবারও একই কথা তিন চারবার বলতে হচ্ছে, বিয়ের পরে একটা মেয়ে তার হাজবেন্ডের কাছেই নিরাপদ। অনেকে অনেক ব্লেম দিতে পারে, অনেকে অনেক ব্লেম দিবে, বাট চিরন্তন বাস্তব যে সত্যি কথা ওইটা হচ্ছে এটাই। সো রিকোয়েস্ট থাকবে আপনার যেন আইসা এরকম অন্যের ঘরের দরজায় টোকা দেওয়া না লাগে, ঠিক আছে? আগে থেকে সচেতন হন, আগে থেকে হচ্ছে আহ নিজের বুঝ পাগল হয়ে বুঝে, নিজের মতো করে বুঝেন এবং নিজের ভালোটা দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, মনে করেন যে হাজবেন্ডের কাছ থেকে আপনি ডিভোর্স দিয়ে চলে আসছেন। মানুষ একটা হচ্ছে রিলেশন করে তার মায়ায় সে থাকতে পারে না, আর আপনি একটা মেয়ে একটা হাজবেন্ডের সাথে দীর্ঘদিন সংসার করছেন, সেখান থেকে চলে আসছেন, সো তার কেমন লাগতেছে? সো রিকোয়েস্ট থাকবে, আসলে এই ভিডিওটা কাউকে ছোট করার উদ্দেশ্যে না, এই ভিডিওটা জাস্ট সচেতন করার উদ্দেশ্যে প্রচার করা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সালাম।